হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু চ্যানেল প্রতিদিনের মতো আজ দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে সবার প্রথমে দেখে নেব বিশ্ব বাজারের স্বর্ণের বাজার দর বিশ্ব বাজার চব্বিশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য উননব্বই দশমিক এক ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার ছয়শো বিরানব্বই টাকা প্রতি ভরি বা তোলা এক হাজার পঁয়ত্রিশ ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকায় যা দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার সাতশো এক এগারো টাকা প্রতি হাউস দুই হাজার সাতশো একাত্তর ডলার একশো বিশ টাকা ডলার ভিতরে বাংলাদেশ টাকা যা দ্বারা তিন লক্ষ বত্রিশ হাজার পাঁচশো আটান্ন টাকা এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে বাইশ হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো উননব্বই টাকা ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দ্বারা এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো বারো টাকা প্রতি গ্রাম বারো হাজার একশো পঁচিশ টাকা যা আগে ছিল এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা ছয় পার্সেন্ট মজুষ আমদায় বারো হাজার আটশো তিপ্পান্ন টাকা পতিয়ানা আট হাজার আটশো উনচল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার পাঁচশো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষ আমদায় ন হাজার তিনশো উনসত্তর টাকা একুশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা ছয় পার্সেন্ট মজুষ আমদায় এক লক্ষ তেতাল্লিশ হাজার নিরানব্বই টাকা প্রতি গ্রাম এগারো হাজার পাঁচশো চুয়াত্তর টাকা যা আগে ছিল এগারো হাজার তিনশো সতেরো টাকা

প্রতি গ্রাম নয় হাজার নয়শো একুশ টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো টাকা ছয় পার্সেন্ট দাম দশ হাজার পাঁচশো ষোলো টাকা প্রতি আনা সাত হাজার দুইশো বত্রিশ টাকা যা আগে ছিল সাত হাজার চৌত্রিশ টাকা ছয় পার্সেন্ট দাম দেয় সাত হাজার ছয়শো ছেষট্টি টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি পঁচানব্বই হাজার বাষট্টি টাকা যা আগে ছিল বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা প্রতি গ্রাম আট হাজার একশো পঞ্চাশ টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো বাষট্টি টাকা প্রতিআনা পাঁচ হাজার টাকা যা আগে ছিল পাঁচ হাজার টাকা এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য তিনশো চৌত্রিশ এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি এক লক্ষ টাকা বাইশ ক্যারেট গোল মূল্য তিনশো ছয় এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়া এক লক্ষ চোদ্দ হাজার চোদ্দ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো বিরানব্বই রিয়েল এবং বলেছে তিন হাজার চারশো ছয় রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে দেয় এক লক্ষ আট হাজার নয়শো অষ্টআশি টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো পঞ্চাশ রিয়েল এবং ভরেছে দুই হাজার নয়শো ষোলো রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেয় তিরানব্বই হাজার তিনশো বারো টাকা এখন দেখে নেই দুবাই সন্ধ্যের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো চৌত্রিশ দিরাম এবং ভরেছে তিন হাজার টাকা দিরামে রেড ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চব্বিশ টাকা বাইশ ক্যার্টগ মূল্য দাঁড়ায় তিনশো নয় দিরাম এবং ভরেছে তিন হাজার টাকা দিরামে রেড ধরে বাংলাদেশ টাকা ভোরি দাঁড়িয়ে এক টাকা একুশ প্রতি মূল্য দুশো নিরানব্বই দিরাম এবং ভরেছে তিন হাজার চারশো টাকা দিয়ামে রেড ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড় এক এক টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো ছাপ্পান্ন দিরাম এবং ভোর হচ্ছে দুই হাজার নয়শো ছিয়াশি দিরাম বত্রিশ টাকা দিয়ামের বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় পঁচানব্বই হাজার পাঁচশো একান্ন টাকা এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো চব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভোরি হচ্ছে এক হাজার চারশো ছিচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাল্লিশ টাকা ভরি দাঁড়া এক লক্ষ ত্রিশ হাজার একশো সত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো চোদ্দ সিঙ্গাপুরি ডলার এবং ভোর হচ্ছে এক হাজার তিনশো তিরিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে ভরি দ্বারা এক লক্ষ উনিশ হাজার 21 ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো আট সিঙ্গাপুর ভরি হচ্ছে এক হাজার দুশো ষাট সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ তেরো হাজার তিনশো চুয়াত্তর টাকা এখন দেখে নেব মালয়েশিয়ার সন্ধ্যা বাজার মূল্য মালয়েশিয়ার চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো ঊনব্বই মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভোরি হচ্ছে চার হাজার পাঁচশো সাঁত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভোরে দেওয়ার এক লক্ষ সাতাশ হাজার চৌচল্লিশ টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিনশো আটষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভোর হচ্ছে চার হাজার দুইশো বিরানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভোট দেয় এক লক্ষ বিশ হাজার একশো ছিয়াশি টাকা একুশ গোল প্রতি গ্রামের মূল্য তিনশো চল্লিশ মালয়েশিয়ান এক লক্ষ এগারো একচল্লিশ টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল নাইন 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 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার আটশো চুয়াত্তর রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য আটাত্তর হাজার সাতশো চল্লিশ রুপি শতক সত্তর ধরে বাংলাদেশি টাকায় ভরে দেয় এক লক্ষ ত্রিশ হাজার চারশো ষোলো টাকা বাইশ নাইন ওয়ান সিক্স বাইশের স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার দুশো তেরো রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য বাহাত্তর হাজার একশো তিরিশ রুপি শতক সত্তর টাকার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেয় এক লক্ষ উনিশ হাজার চারশো আটষট্টি টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ রিয়েল এবং ভরে হচ্ছে চারশো আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেধার বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতিক্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভোরেছে তিনশো পঁচাশি ওমানি রিয়াল তিনশো টাকা ওমানি রেলের এর ধরে বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা একুশ ক্যারেট গোল প্রতিক্রামের গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভোর তিনশো বাষট্টি ওমানি রিয়াল তিনশো টাকা ও মানি রেলের এর টাকা ভোরে দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা

মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতিগ্রামের মূল্য তিনশো ঊনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিগিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিগিতে রেটে বাংলাদেশ থেকে বই দেয় এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি নিতে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নি বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি টাকা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো সাত টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে